সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। অন্ধকার অনেক বেশি, আমার মনে হয় গিম্বেলটা লাগিয়ে নিলে ভালো হয়। যে যেখান থেকেই লাইভটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, কৃতজ্ঞতা। জাস্ট সেকেন্ড, আমি লাইটটা গিম্বেলটা লাগিয়ে নিই। Bangladesh India বিরোধ আর আমার চ্যানেল চাঙ্গে। না না, প্রচুর আলো। এনে যে কথা বলার জন্য আসলে আসলাম, আমার পেজটা, পেজ এবং চ্যানেল দুটোটাতেই যেভাবে আপনারা বয়কট করছেন, আসলে অন্ধকার। আবার আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কেউ তো নাই। আমার চ্যানেল যেভাবে বয়কট করা হয়েছে, বিভিন্নভাবে কপিরাইটের ক্লেম দেওয়া হচ্ছে কিংবা কমিউনিটি স্ট্যান্ডার্ড স্ট্রাইক দেওয়া হচ্ছে, দিতে পারেন আপনারা, বাট আমার মনে হয় না আমি আপনাদের বিরুদ্ধে কোনো কিছু বলি, কারো বিরুদ্ধে কোনো কিছু বলি কিংবা কারোর নামে মিথ্যা কথা বলি কিংবা প্রতিহিংসামূলক কোনো ভিডিও আমি বানাই। সুতরাং এখানে দল মত নির্বিশেষে সাপোর্ট করা উচিত। যারাই আমাকে কপিরাইট ক্লেম দিচ্ছেন কিংবা কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন আমি ভাঙতেছি রিপোর্ট করছেন, তাদেরকে বলি লাভ কি দিন শেষে? কোনো লাভ নাই, তাই না? কোনো লাভ নাই, কোনো লাভ নাই ভাই। একজনের ক্ষতি করে লাভ কি? আমার ভিডিও ভিউ হচ্ছিল হান্ড্রেড কে, টু হান্ড্রেড কে ছাড়িয়ে যাচ্ছিল, এর মধ্যে আপনারা দল, বর্ণ, জাত, ধর্ম এগুলো আইনে আমাকে কপিরাইট দেওয়া শুরু করলেন, কমিউনিটি স্ট্যান্ডার্ড রিপোর্ট মারা শুরু করলেন। রিপোর্টে রিপোর্টে আমার পেজ শেষ, আইডি শেষ, এখন একশো ভিউ হয় না। এনিওয়ে, যে কথাটা বলছিলাম, যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন কিংবা পরবর্তীতে রেকর্ড রেকর্ডেড দেখবেন, সাদাকে সাদা কালোকে কালো বলবো, সত্যের জয় হবে। হয়তো এখন ভিউ হচ্ছে না, আপনারা অনেকে যারা রিপোর্ট দিচ্ছেন, কেন দিচ্ছেন সেটা আপনারাই ভালো করে জানেন, তবে সত্যের জয় হবে। সত্য বলে যাব, ভিউ হইলেও বলবো, না হইলেও বলবো। আর India বনাম অস্ট্রেলিয়ার বর্ডার গাভাস্কার Test নিয়ে যেটা বলতে চাচ্ছিলাম, India খুবই খারাপ খেলছে, খারাপ অবস্থায় আছে। হয়তো এই ম্যাচ তিন নম্বর ম্যাচ টিম India হেরে যাবে। তিন নম্বর ম্যাচটা যদি বৃষ্টি না হয় তাহলে India হেরে যাবে, অস্ট্রেলিয়া জিতে যাবে। বৃষ্টি হলে একমাত্র ইন্ডিয়ার বাঁচার উপায়, আর না হয় আমি কোনো উপায় দেখি না। Test ম্যাচটা দেখতে আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে Test যখন শুরু হয় ইটালিয়ান টাইম হচ্ছে তখন রাত বারোটা পঞ্চাশ, বারোটা পঞ্চাশে শুরু হয় রাত। সো বারোটা পঞ্চাশে আসলে দেখার মতো অবস্থায় থাকা থাকি না আর কি, ঘুম ঘুমের সময়। যারা যারা দেখছেন লাইভটা, কে কোথা থেকে দেখছেন একটু লাইক কমেন্ট করলে ভালো হয়। কে কোথা থেকে দেখছেন একটু বলেন। আমার এখানে প্রচুর ঠান্ডা, সবাই বলেন যে ভাই আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, আউটডোরে ভিডিওটা করেন, ভালো লাগে দৃশ্য। বাট আমি এখন টেম্পারেচার মাইনাস ওয়ান ইটালিতে, এত ঠান্ডা, যে কোনো সময় স্নো পড়তে পারে। তো দেখা যায় যে বাইরে দাঁড়িয়ে কথা বলার মতো অবস্থা থাকে না, দুই মিনিট তিন মিনিটের পরে জমে যায় ঠান্ডায়। তারপর আপনাদের জন্য ভিডিও বানানোর ট্রাই করি যখন একটু রৌদ্র ওঠে বা একটু ভালো লাগে। তার মধ্যে আবার যদি আপনার রিপোর্ট মারেন তাহলে তার ভালো লাগে না।
কে কোথা থেকে দেখছেন কিংবা পরবর্তীতে রেকর্ডেড ভিডিওটা দেখবেন, একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর আপনাদের সহযোগিতা আসলে কামনা করছি, যেহেতু আপনারা অনেকেই যারা বাজে লোক তারা রিপোর্ট মেরে আমার পেজ এবং চ্যানেলের রিচ ডাউন করে দিছে একেবারে। তো আপনারা যদি কমেন্ট করেন কন্টিনিউ দু একদিন সবগুলো ভিডিওতে, তাহলে আবার রিচ বাড়বে। আদারওয়াইজ চ্যানেল আসলে একেবারেই ডাউন হয়ে গেছে। কারণ এখন সত্য কথা বলা আসলে অনেক মানুষের কি বলে, অনেক মানুষের সহ্য হয় না। সত্য বললে অনেক মানুষের সহ্য হয় না। এখন সহ্য হয় কখন? যখন তার পক্ষে তার প্রশংসাটা হয়। আর যদি আমি সত্য বলি, আপনার প্রশংসা হইল না, আপনার বিরুদ্ধে গেল, তখন যদি আপনি চ্যানেলে রিপোর্ট মারেন তাহলে তো হইল না। এই জিনিসটা যারাই দেখছেন প্লিজ একটু হেল্প করবেন যে সাদাকে সাদা কালো কালো বলিবে। এখন আপনার পক্ষে গেলেও আপনি এটাকে সাপোর্ট করা উচিত, আপনার বিপক্ষে গেলেও সাপোর্ট করা উচিত, যেটা সত্য সেটাই। এখন অনেকেই আছে কি তার বিপক্ষে গেলে সে উল্টা রিপোর্ট মারে ভিডিওতে, তার বিপক্ষে গেলে। তার পক্ষে যদি হয় কথাটা, সে হ্যাঁ অ্যাপ্রিসিয়েট করে, ভাই ভালো বলছেন, ঠিক আছে, আমরা আছি আপনার সাথে। বাট যখনই আপনার বিপক্ষে যায় তখনই আপনারা রিপোর্ট মারেন, এই জিনিসটা ঠিক না। তো যারা সবাই তো আর মারে না, কিছু মানুষ মারে রিপোর্ট, যার কারণে পেজের অবস্থা খারাপ, চ্যানেলের অবস্থা খারাপ, ভিডিও বানাইতে আসলে ইচ্ছা করে না। কারণ একটা একটা ভিডিও বানালাম, দেখা গেল যে ভিউ হইলো না, তখন এই কষ্ট কার জন্য? লিখেছেন গৌরাঙ্গ পাউল, আপনার বাড়ি কোথায় দাদা? আমি তো আছি ইটালিতে, দেশের বাড়ি তো Bangladesh. এখন যেটা বলছিলাম, সবাই একটু কমেন্ট করলে, একটু শেয়ার দিলে তাহলে ভিডিও বানিয়ে মজা পাওয়া যায়, ভিউ হইলে মজা পাওয়া যায়। এখন কেউ যদি দেখলেন, কমেন্টও করলেন না, লাইকও করলেন না, তাহলে ভিডিওটা আসলে রিচ হয় না। গৌরাঙ্গ পাউল লাইক দিয়ে দেন ভিডিওটাতে কাইন্ডলি একটু। তো লাস্ট আমি যখন Bangladesh এবং India বিরোধ শুরু হইল, সেখান থেকে দেখলাম যে সেখান থেকে দেখলাম যে মানুষজন কি বলে বর্জন করা শুরু করছে আমার চ্যানেল। তো এই জিনিসটা আমি মানতে পারি না, কারণ আমি যখন ভিডিও বানাই আমি বলেই নেই আমি ভিডিও বানাই জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কথা বলি, সাদাকে সাদা কালোকে কালো বলি। এখন Bangladesh India ভেদাভেদ থাকতে পারে, হিন্দু মুসলিম ভেদাভেদ থাকতে পারে, দলগত ভেদাভেদ থাকতে পারে, বর্ণগত ভেদাভেদ থাকতে পারে, Cricket কিংবা Sports এগুলোর ঊর্ধ্বে। আমি সবসময় একটা কথা বলি, এগুলো হচ্ছে সব এগুলোর ঊর্ধ্বে। খেলার ভিতরে জাত ধর্ম বর্ণ আনা ঠিক না। যে ভালো খেলবে তাকে সাপোর্ট করা উচিত এবং সত্যটা বলা উচিত। আপনার ভিডিও ভালো লাগে, আমার বাড়ি India মালদা। ধন্যবাদ ভাই গৌরাঙ্গ পাল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও আপনার ইন্ডিয়াতে অনেকেই দেখে, অনেকেই দেখে, আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, কিন্তু কিছু দুষ্ট লোক রিপোর্ট মারার কারণে আমার ভিডিও এখন আপনাদের সামনে পৌঁছায় না, যায় না। আমি যখন ভিডিও আপলোড দিই আপনার ইউটিউবে দেখেন না, আপনারা পেজে, আপনাদের পেজে যায় না। কারণ হচ্ছে রিপোর্ট মেরে রিচ তো ডাউন করে ফেলছে। কিছু দুষ্ট লোক আছে যারা চিন্তা করছে যে এই বাংলাদেশি এরে রিপোর্ট মার, রিপোর্ট মেরে ডাউন করে রাখছে, যার কারণে আসলে আপনারা দেখেন না। তো এটার থেকে উত্তরণের উপায়, এটা থেকে কামব্যাকের উপায় হচ্ছে আপনারাই হেল্প করতে পারেন, আপনারাই হেল্প করতে হবে। সেটা হচ্ছে কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক অবশ্যই দিবেন, তাহলে আবার ভিডিও রিচ বাড়বে, পেজের বা চ্যানেলের রিচ বাড়বে। আদারওয়াইজ আমি বক বক করব, ভিডিও বানাবো কষ্ট করে, কিন্তু আপনিও অপেক্ষায় থাকবেন, কিন্তু আপনার কাছে যাবে না ভিডিও যদি আপনারা কমেন্ট না করেন, শেয়ার না করেন, রিচ ডাউন অবস্থায় থাকবে। তো দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুক সবাইরে যারা এই ধরনের কাজ করেন। আমি তো মনে পড়ে না কাউকে নিয়ে সমালোচনা করি, কাউকে গালাগালি করি, কিংবা কাউকে প্রতিহিংসামূলক ভিডিও বানাই, কেউ বলতে পারবে না। আমার চোখে যেটা সাদা সেটাকে আমি সাদাই বলি, আমি কখনো কালো বলি না। কিংবা খেলা নিয়ে যা হয় আমার এই বয়সে যতটুক আমি খেলা নিয়ে বুঝি, অ্যানালাইসিস করি, ততটুকুই আমি বলি, এর বাইরে কিছু বলি না। এমন না যে আমি কাউ কাউকে উদ্দেশ্যমূলকভাবে তার খেলাকে খারাপ বলি বা তার দেশ নিয়ে খারাপ বলি, এমন কিছু না। যদি কোনো দেশ খারাপ খেলে তখন আমি খারাপটাকে খারাপ বলি, কোন জায়গায় খারাপ করছে সেটা বলে দিই, কোন জায়গায় ভালো করছে সেটাও বলে দিই। সুতরাং সুতরাং এটা নিয়ে কেউ মানে রিপোর্ট করবে এটা আমি আসলে মানতে পারি না।
তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাগুলা। যারা এই মুহূর্তে দেখছেন কিংবা পরবর্তীতে রেকর্ডেড দেখবেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভাই সাদাকে সাদা কালোকে কালো বলতে আসছি। একজন ভিউ যদি হয় তখনও আমি সত্যই বলে যাব, এক লাখ ভিউ হলেও আমি সত্যিই বলবো। এমন না যে আমি মিথ্যা মিথ্যার আশ্রয় নেব কিংবা রং দিয়ে কি বলে মিথ্যা বানোয়াট গুজব ফেক নিউজ করবো, এমন আমার দ্বারা কখনোই হবে না। ভিউ হইলেও হবে না, ভিউ না হইলেও হবে না। ভিউ দিয়ে ভাই ইউটিউবের ইনকাম বা ফেসবুকের ইনকাম দিয়ে আমি চলি না। সুতরাং যারা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করে থাকেন তাহলে ভিডিওটা দয়া করে একটু শেয়ার করে দেবেন, আপনার বন্ধু বান্ধবের ভিতরে শেয়ার করে দেবেন। আর যেটা বলছিলাম খেলা নিয়ে, India এবং অস্ট্রেলিয়ার ম্যাচ, গ্যাব্বা Test, India হেরে যাবে। India ব্যাটিং ফর্মে নেই কেউ। কে এল রাহুল, নীতিশ রেড্ডি, ঋষভ পান্ত ফর্মে আছে, এছাড়া কেউ ফর্মে নেই। বিশেষ করে সিনিয়র প্লেয়ার তো ফর্মেই নেই। কি বলে রোহিত শর্মা, বিরাট কোহলি ফর্মে নেই। জেসওয়াল নিজের ফর্ম নিজে হারাইছে, স্টার্কের সাথে বইলা কথা বইলা স্লেজিং করে নিজেই এখন স্টার্কের বল মোকাবেলা করতে পারে না। এনিওয়ে India আসলে যে উইকেট হারাই ফেলছে মাত্র একান্ন রানে চারটা পড়ে গেছে। Bangladesh এ বা India তে তো এখন অনেক রাত, বৃষ্টি হবে, বৃষ্টি হইলেই একমাত্র India বাঁচবে এই টেস্টে। থার্ড টেস্টের কথা আমি বলতেছি, পুরো সিরিজ নিয়ে বলতেছি না। একমাত্র বৃষ্টি যদি হয় তাহলে India এই ম্যাচ বেঁচে যাবে, আদারওয়াইজ এই ম্যাচ অস্ট্রেলিয়া জিতে যাবে। বৃষ্টি না হলে অস্ট্রেলিয়া জিতে যাবে, কারণ India দুইশো রানও করতে পারবে না। প্রথম ইনিংসে India দুইশো রানও করতে পারবে না, কারণ ঋষভ পান্ত আউট হয়ে গেছে, রোহিত শর্মা ফর্মে নেই, আউট হয়ে যাবে, নামলে আউট হয়ে যাবে। কে এল রাহুল বিশ তিরিশ তেত্রিশ রান করছে, হয়তো আর বিশ তিরিশ রান করবে, আউট হয়ে যাবে। এরপর আর ব্যাটার নাই। ওই যে নীতিশ কুমার রেড্ডি কিছু চারশো মারবে দু একটা এসে, এরপর আর India র ব্যাটার নেই। ফার্স্ট ইনিংস এই অবস্থা যদি হয় তাহলে ফলো অনে পড়বে, যদি বৃষ্টি না হয় আর কি। বৃষ্টি হইলে তো ভাই অন্য কথা, যদি দুই দিন খেলা আছে, এই দুই দিন যদি খেলা হয় তাহলে India ফলো অনে পড়বে এবং সেকেন্ড ইনিংসও India উইকেট ফল করার সম্ভাবনা আছে, কলাপস। কারণ এই ধরনের পিচে যখন বৃষ্টি টিষ্টি হয়, পিচে মশ্চার জমে, বলার একটু ফেসিলিটিস পায়, একটু সুবিধা পায়, বল একটু টার্ন করে। আর টিম India যে পিচে টার্ন করে এই পিচে রান করতে পারে না। India র ব্যাটাররা দুর্বলতার জায়গা হচ্ছে একটু দেখেন আপনি যে আউটগুলো হয়েছে অফ স্টাম্পের বাইরের বল, শুভমান গিল কি খেললো, আউট হয়ে গেল খোঁচা দিয়ে। তারপরে বিরাট কোহলি সেম অফ স্টাম্পের বাইরের বল খোঁচা দিয়ে আউট হয়েছে, ঋষভ পন্থ খোঁচা দিয়ে আউট হয়েছে। অফ স্টাম্পের বাইরের বল যেখানেই পিচ একটু মুভমেন্ট করে সেখানে টিম India র ব্যাটসম্যানরা ব্যর্থ, এটা আবার প্রমাণিত হলো। সুতরাং বৃষ্টি যদি হয় তাহলে টিম India বেঁচে যাবে, আর বৃষ্টি না হলে এই ম্যাচ টিম India জিততে পারবে না, মোটেও ড্র করাও সম্ভব হবে না। বৃষ্টি হলে ড্র হবে, বৃষ্টি না হলে অস্ট্রেলিয়া জিতে যাবে এই ম্যাচ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বক বক করলাম। যারা যারা এই মুহূর্তে দেখছেন কিংবা পরবর্তীতে রেকর্ডেড ভিডিওটা দেখবেন তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, রিপোর্ট করবেন না। রিপোর্ট করে আসলে পেজের চ্যানেলের রিচ ডাউন করে ফেলছেন আপনারা। আমার সবার কাছে অনুরোধ রইল আপনারা একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা যারা দেখছেন এখন। অস্ট্রেলিয়া টিম লাস্ট বল পর্যন্ত হার মানে না, হ্যাঁ হার তো মানে না, তবে বৃষ্টির উপর তো আর কিছু করার নেই, যদি বৃষ্টি হয় তাহলে তো কিছু করার নেই। সবাই ভালো থাকবেন, সবাই যারাই দেখবেন ভিডিওটাতে একটা করে লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ফ্যামিলি মেম্বারদেরকে সময় দিবেন। আল্লাহ হাফিজ।